বাগেরহাটে পূর্ণিমার আগের রাত। আকাশে মেঘ, বাতাসে কুয়াশা আর নদীর ঢেউয়ে অদ্ভুত এক কাঁপুনি। রাফিদ দাঁড়িয়ে আছে ষাট গম্বুজ মসজিদের সামনে। তার হাতে আলোর চাবি আর পাশে পুরনো সেই পাণ্ডুলিপি, যার কিছু অংশ এখন নিজে থেকেই জ্বলছে নরম সবুজ আলয়। চারপাশে নীরবতা, তবু মনে হয় কেউ হাঁটছে। মসজিদের ভেতর থেকে ভেসে আসে মৃদু শব্দ, যেন কেউ প্রাচীন ভাষায় দোয়া পড়ছে। ফায়ার। রাফিদ প্রথম গম্বুজের নিচে দাঁড়াল। চাবিটা তুলে ধরতেই আলো ছড়িয়ে পড়ল ছাদের ভেতরে। গম্বুজের দেওয়াল জুড়ে ভেসে উঠল এক যোদ্ধার ছায়া, বর্ম পরা, হাতে তরবারি, চোখে গভীর দৃষ্টি। তার মুখে কোনো শব্দ নেই, কিন্তু ঠোঁট নড়ে উঠল। প্রথম প্রহরী জেগে উঠল। সাথে সাথে মসজিদের ভেতর গর্জে উঠল বাতাস, ধুলোর স্তর সরে গেল আর পাথরের দেওয়াল থেকে যেন হাজার বছরের ঘুম ভাঙার শব্দ উঠল। সোর্ডস। এক এক করে রাফিদ আলো জ্বালাতে লাগল বাকি গম্বুজগুলোতে। প্রতিটা গম্বুজ জ্বলতে শুরু করলে এক একজন ছায়া ভেসে ওঠে, কেউ তীর ধনুক হাতে, কেউ বর্ষা, কেউ ঢাল। তাদের চোখে একটাই ভাষা, আমরা ফিরে এসেছি। রাফিদের গায়ে হিম শীতল ঘাম, কিন্তু সে থামল না। যখন ত্রিশতম গম্বুজের আলো জ্বলে উঠল, মসজিদের বাইরে হঠাৎ বজ্রপাতের মতো শব্দ হল। মাটি কেঁপে উঠল। দূরের নদী থেকে উঠল ঘন কুয়াশা, যেন শহরটা হঠাৎ অন্য সময়ের দরজায় ঢুকে পড়েছে। Moon phase. Professor Harun phone দিলেন ঠিক তখনই। ফোন কাঁপছে, ভিতর থেকে শুধু একটা বাক্যই শোনা গেল, ওরা পুরোপুরি মানুষ নয় রাফিদ, থেমে যাও, না হলে শহরটা। তারপর লাইন কেটে গেল। রাফিদ ফোনটা নামিয়ে রাখল। তার চোখে এখন ভয় নেই, একটা দায়িত্বের ভার। সে বলল ধীরে, নিজের মনেই, ইতিহাস থামানো যায় না। Full moon. শেষ গম্বুজের নিচে এসে রাফিদ চাবিটা রাখল পাথরের বেদির ওপর। চাবির আলো ধীরে ধীরে সাদা হয়ে উঠল, তারপর এক মুহূর্তে অন্ধকার ফেটে পড়ল চারপাশে। সব ষাট গম্বুজ একসাথে আলোকিত হল। আকাশে জ্বলে উঠল এক বিশাল প্রতীক, চাঁদ ও সূর্য একত্রে। পুরো বাগেরহাট কেঁপে উঠল। দূরের নদীর জল রূপলি হয়ে গেল আর মসজিদের ছায়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল অবয়ব, উঁচু, বর্মপরা, চোখে নীল আগুনের ঝিলিক। আমি রক্ষক আজরান, সাতশো বছর ঘুমিয়েছিলাম, কে আমাকে জাগিয়েছে? রাফিদ পেছনে সরে গেল, কিন্তু কণ্ঠে দৃঢ়তা, আমি, যে ইতিহাস খুঁজতে এসেছে। আজরান তাকালো তার দিকে, তার চোখে কিছুটা বিস্ময়, কিছুটা সতর্কতা।
তাহলে তুমি উত্তরাধিকারী। মিগ্রেড বা কুয়াশা। বাইরে বজ্রপাত হল আবার। দূরের গম্বুজগুলো থেকে এক এক করে ছায়ারা বেরিয়ে এলো। ষাট জন প্রহরী, তাদের তরবারিতে প্রতিফলিত পূর্ণিমার আলো। আজরান ধীরে ধীরে বলল, আমাদের সময় ফিরে এসেছে, কিন্তু শত্রুরাও জেগে উঠবে। রাফিদের চারপাশে হঠাৎ আলো নিভে গেল, আর দূরে নদীর পারে দেখা গেল আরেকটি আগুনের রেখা, যেন কেউ সেখানেও জাগছে, কিন্তু তারা রক্ষক নয়। ক্যান্ডেল বা মোমবাতি। শেষে পাণ্ডুলিপির এক কোণে লেখা ছিল, আলো জাগলে অন্ধকারও জেগে ওঠে। রাফিদ বুঝল, তার পথ এখনও শেষ হয়নি। সে শুধু ইতিহাস জাগায়নি, শুরু করে দিয়েছে সাতশো বছরের পুরনো এক যুদ্ধ।
রাতের বাগেরহাটে নিস্তব্ধতা নেই আর। আলো আর ছায়া এখন মুখোমুখি দাঁড়িয়ে। ষাট গম্বুজ মসজিদের চারপাশে বাতাসে ভাসছে এক অজানা গন্ধ, জ্বলন্ত লোহা, পুড়ে যাওয়া ইতিহাস আর কুয়াশার ধোঁয়া। রাফিদ দাঁড়িয়ে আছে আজরানের পাশে। চারপাশে ষাট জন প্রহরী, যাদের চোখে এখনও ঝলসে ওঠে অতীতের যুদ্ধের প্রতিফলন। দূরে নদীর পাড়ে লালচে আগুন। আজরান তাকিয়ে বলল, ওরা এসেছে, ছায়ার সৈন্যদল। রাফিদ বিস্ময়ে তাকিয়ে থাকে। নদীর ধোয়ার ভেতর থেকে একে একে ভেসে উঠছে অন্ধকার অবয়ব। তাদের শরীর কুয়াশা দিয়ে গড়া, কিন্তু চোখে আগুন, তলোয়ার কালো আলোর মতো জ্বলছে। আজরান মৃদু গলায় মন্ত্র পড়ল। মাটির নিচে কাঁপন উঠল, আর মসজিদের দেওয়াল থেকে বেরিয়ে এলো পাথরের রক্ষামূর্তি। তারা দাঁড়িয়ে গেল মসজিদের চারদিকে, যেন সাতশো বছর আগের প্রাচীন যোদ্ধারা আবার দাঁড়িয়েছে শহর পাহারা দিতে। রাফিদ দেখল, তার হাতে থাকা আলোর চাবি নিজে থেকেই জ্বলে উঠছে, এবার আগের চেয়ে উজ্জ্বল, কিন্তু ভারী। চাবিটা যেন ফিসফিস করে বলছে কিছু, তুমি নির্বাচিত নও, কিন্তু ভাগ্য তোমাকে বেছে নিয়েছে। রাফিদ ভয়ে আর বিস্ময়ে কাঁপছে। সে চাবিটা বুকের কাছে ধরল। তার চোখের সামনে তখন শুরু হলো সেই যুদ্ধ যা ইতিহাসে কখনো লেখা হয়নি। ছায়ার সৈন্যদল এগিয়ে এলো। তাদের তলোয়ার ছুঁয়েই পাথর গলে যায়, গাছ মাটিতে নুয়ে পড়ে। আজরান গর্জে উঠল, আলোর নগর অমর থাকবে। তার কণ্ঠে বজ্রপাতের মতো শক্তি। তলোয়ার তুলে ধরতেই আলো ছড়িয়ে গেল মাইল জুড়ে। মসজিদের গম্বুজগুলো একসাথে জ্বলে উঠল। তাদের প্রতিটি গম্বুজ থেকে এক একটি আলোর বর্ষা ছুটে গেল অন্ধকারের দিকে। রাফিদ অনুভব করল, তার দেহের ভেতর দিয়ে আলো বইছে। চাবির সঙ্গে তার হৃৎস্পন্দন এক হয়ে গেছে, যেন সেই এখন নূরনগরের নবজাগরণের কেন্দ্রবিন্দু।
যুদ্ধ তীব্র হল। ছায়ারা আলোয় পুড়ছে, কিন্তু মরছে না। আজরানের কণ্ঠে ক্রোধ, ওরা মৃত নয়, ওরা অভিশপ্ত। রাফিদ হঠাৎ শুনতে পেল এক অচেনা কণ্ঠ নদীর দিক থেকে, ভারী, গভীর, যেন কোনো প্রাচীন রাজা মাটির নিচ থেকে কথা বলছে। আজরান, সাতশো বছর আগে আমি তোমাকে হারিয়েছিলাম, এবারও হারাব। আকাশ অন্ধকার হয়ে গেল, চাঁদ লাল হয়ে উঠল। রাফিদ দেখল নদীর ওপর ভেসে উঠছে বিশাল এক ছায়ামূর্তি। তার মুকুট ছাইয়ের তৈরি, চোখে আগুন। আজরান নিচু স্বরে বলল, ছায়ার রাজা ফিরেছে। রাফিদ এগিয়ে গেল এক পা, কণ্ঠে ভয় মিশে আছে সাহসের সঙ্গে। তুমি কে? ছায়ার রাজা হাসল, আমি সেই যাকে ইতিহাস মুছে ফেলেছে। আলো জেগেছিল, তাই আমাকে অন্ধকার হতে হয়েছিল। এখন তোমরাই আমাকে আবার ফিরিয়ে এনেছ। তার হাত উঠতেই আকাশ ফেটে গেল বজ্রধ্বনিতে। প্রথম আলোর প্রহরী মাটিতে পড়ে গেল ভস্ম হয়ে। আজরান চিৎকার করল, রাফিদ, চাবিটা নদীর দিকে ধরো, এখনই! রাফিদ চাবিটা আকাশের দিকে তুলল। চাবি থেকে ছিটকে বেরোলো আলো। একটা সরু রশ্মি গিয়ে পড়ল নদীর জলে। জল যেন ফুটে উঠল, আর ভেতর থেকে উঠতে লাগল এক গম্ভীর ধ্বনি, নূরনগরের শপথ এখনো শেষ হয়নি। অন্ধকারে রাফিদের শরীর থেকে আলো বেরিয়ে এলো। আজরান আর ছায়ার রাজা পরস্পরের দিকে ঝাঁপিয়ে পড়ল। দুই বিপরীত শক্তি এক মুহূর্তে মিলল, আর পুরো শহর কেঁপে উঠল এক প্রচণ্ড বিস্ফোরণে। সবকিছু অন্ধকার। যখন আলো ফিরে এলো, মসজিদের উঠোনে শুধু রাফিদ পড়ে আছে, চারপাশে পাথর আর ছাই। চাবিটা তার পাশে, কিন্তু নিভে গেছে আবার। আকাশে চাঁদ নেই, শুধু বাতাসে ভেসে আসে আজরানের কণ্ঠ, যুদ্ধ শেষ হয়নি, পরের পূর্ণিমায় আবার শুরু হবে। রাফিদ বুঝল, সে এখন ইতিহাসের মাঝখানে দাঁড়িয়ে আছে। এক প্রান্তে আলো, অন্য প্রান্তে অন্ধকার, আর এই যুদ্ধের শেষ সিদ্ধান্তটা হয়তো তাকে নিতে হবে।
ভোর। বাগেরহাটের আকাশে আজ কোনো পাখির ডাক নেই। মসজিদের উঠোনে বসে আছে রাফিদ, ধুলো, ছাই আর রক্তের দাগে ভেজা পোশাকে। তার চারপাশে নিস্তব্ধতা, কিন্তু ভেতরে এক ঝড়। সে নিচে তাকায়। তার তালুতে খোদাই করা চাঁদ আর সূর্যের প্রতীক এখন স্পষ্ট, আর মাঝখানে নতুন এক রেখা জেগে উঠেছে, যেন দুই আলোর মাঝখানে লুকিয়ে আছে অন্ধকারের এক ফটা। হঠাৎ বাতাসে ভেসে আসে এক কণ্ঠ, নরম কিন্তু দূর থেকে শোনা যায়, রাফিদ, তুমি একা নও। সে তাকায়, দূরে দাঁড়িয়ে আছে আজরান, কিন্তু এবার তার চোখে শান্তি, যেন যুদ্ধ শেষে কোনো সৈনিক বিশ্রাম নিচ্ছে।
রাফিদ উঠে দাঁড়ায়, ধীরে বলে, সব শেষ? আজরান মাথা নাড়ে, না, শেষ হয়নি। যুদ্ধ থেমেছে, কিন্তু ভারসাম্য ফিরেছে। তুমি না থাকলে নূরনগর আবার আলো পেত না। রাফিদ চুপচাপ শুনছে। আজরান এগিয়ে এসে বলল, তুমি জানো কেন চাবি তোমার হাতে এলো? সে নীরবে মাথা নাড়ে, কারণ তোমার রক্ত আমাদের রক্ত। তুমি নূরনগরের শেষ উত্তরাধিকারী। সাতশো বছর আগে রাজা নূরউদ্দিন তার বংশের একমাত্র উত্তরসূরিকে পাঠিয়ে দিয়েছিলেন ভবিষ্যতে, যাতে কেউ ইতিহাস ভুলে না যায়। রাফিদের চোখে বিস্ময়। সবকিছু হঠাৎ অর্থবোধ হয়ে উঠছে। তার স্বপ্ন, পাণ্ডুলিপি, চাবির প্রতীক সব যেন রক্তের ভেতর থেকেই জেগে উঠেছিল। আজরান ধীরে ধীরে পেছনে সরে গেল। তার শরীরে আলো মিশে যাচ্ছে সকালের রোদে। আমাদের সময় শেষ, এখন ইতিহাস তোমার হাতে। তুমি লেখো, যেন তারা জেনে যায় আলো আর অন্ধকার কখনো শত্রু নয়, ওরা একে অপরের প্রতিচ্ছবি। বলে সে মিলিয়ে গেল সূর্যের ভেতর। রাফিদ একা রইল, হাতে শুধু সেই পাণ্ডুলিপি। কিন্তু এবার তা ফাঁকা নয়, পৃষ্ঠাগুলো নিজে থেকেই ভরে যাচ্ছে শব্দে। পুরনো আরবি, সংস্কৃত, বাংলার মিশ্র ভাষায় লেখা হচ্ছে সেই ইতিহাস, যা কেউ কখনো সাহসে লিখতে পারেনি। শেষ পাতায় লেখা ফুটে উঠল সোনালি অক্ষরে, নূরনগরের উত্তরাধিকার এখন তোমার হাতে। বছর খানেক পর রাফিদ প্রকাশ করল তার বই বাগেরহাট, আলোর নগরের পুনর্জন্ম। পাঠকরা বলল, এটা কল্পকাহিনী, কেউ বিশ্বাস করল না যে সত্যি কোনো যুদ্ধ হয়েছিল। কিন্তু যারা গভীর রাতে ষাট গম্বুজ মসজিদের পাশে দাঁড়ায়, তারা বলে, নীরবতার মাঝে এখনও শোনা যায় তলোয়ারের ধ্বনি, আর দেখা যায় দূরে এক ছায়ামূর্তি, যে আলো হাতে ইতিহাস পাহারা দিচ্ছে। শেষ পাতা। রাফিদ বইটা বন্ধ করল। তার হাতের তালুর প্রতীকটা ম্লান হয়ে এসেছে, কিন্তু মাঝখানে এক ছোট্ট বিন্দু এখনও জ্বলছে, আলোর চাবির শেষ আভা। সে জানে, যদি কখনো অন্ধকার আবার জেগে ওঠে, তাহলে ইতিহাস আবার তাকে ডেকে নেবে। সমাপ্তি। আলো নিভে গেলেও নগর ঘুমায় না।